এবং 2005 সালে আমি একইভাবে এদেশের জনগণকে রক্ষা করার জন্য, জাতিকে বাঁচানোর জন্য পল্টন ময়দানে লক্ষ জনতার সামনে আমি উদাত্তভাবে জাতীয় ঐক্যের আহ্বান জানিয়েছিলাম। 2006 সাল পর্যন্ত 13টি বৃহৎ জনসমাবেশ করেছি সারা দেশে। একই কথা আমি তখন বলেছিলাম, আমি সতর্ক করেছি, আমি নেতৃবৃন্দকে, রাজনৈতিক নেতৃবৃন্দকে সতর্ক করেছিলাম, যদি আপনারা জ্ঞানের গভীরতা অর্জন করতে ব্যর্থ হন, যদি আপনারা কাণ্ডজ্ঞানহীন হন, যদি আপনারা স্বার্থপর হন, যদি আপনারা সংকীর্ণতার ঊর্ধ্বে উঠতে না পারেন, তাহলে সমূহ বিপদের জন্য আপনারাই দায়ী থাকবেন। দেশবাসী আপনাদেরকে ক্ষমা করবে না। আপনাদেরকে আমরা নির্বাচিত করেছি আমাদেরকে সুখী সমৃদ্ধশালী করার জন্য। আপনাদের উপর আমরা আস্থা রেখেছি, আপনারা আমাদের অভিভাবক। কোন একটি পরিবারের অভিভাবক পিতামাতা যদি উচ্ছৃঙ্খল হয়, কাণ্ডজ্ঞানহীন হয়, তার যদি জ্ঞানের গভীরতা না থাকে, নৈতিকতার বোধেতে যদি তিনি উদ্বুদ্ধ না হন এবং শ্রেয়গুণের সমাবেশ যদি তার চারিত্রিক বৈশিষ্ট্যের মধ্যে না থাকে, তাহলে সেই পরিবারটি ধ্বংস হয়ে যায়। তেমনিভাবে একটি জাতি, একটি রাষ্ট্র পরিবার, কোটি কোটি সংসার নিয়ে পরিবার, এই পরিবারের অভিভাবকত্ব যারা করবেন তেনাদেরকে অবশ্যই সেদিকে সচেতন হতে হবে। প্রচলিত পথে যে রাজনীতি আমরা দেখেছি, গণতন্ত্রের নামে যে ষড়যন্ত্র আমরা দেখেছি, চক্রান্ত দেখেছি এবং স্বার্থপরতা দেখেছি, আত্মকেন্দ্রিকতা দেখেছি, জনগণকে ধোকা দিয়ে এবং জনগণকে স্বপ্ন দেখিয়ে যার যার স্বার্থ উদ্ধার করতে আমরা দেখেছি। এতদিন পর্যন্ত আমরা তা হজম করতে পেরেছি, কিন্তু এখন বিশ্ব পরিস্থিতির প্রেক্ষাপটে, মধ্যপ্রাচ্য পরিস্থিতির আলোকে এবং উপমহাদেশ পরিস্থিতির পরিবর্তিত পরিস্থিতির প্রেক্ষাপটে আমাদের সামনে যে ঝড় বাতাস আসবে, সম্ভাব্য ঝড় বাতাসে এবং বাস্তবতার কঠিন পরীক্ষায় এই প্রচলিত এই সোকল্ড এবং ব্যাকডেটেড চিন্তা চেতনা দিয়ে এই জাতিকে রক্ষা করা কঠিন হবে। তাই আমার বিদগ্ধ জ্ঞানী গুণী সমাজ, আমার বন্ধুগণ, আমি সেই ধারাবাহিকতাই আপনাদের সামনে আবার উপস্থাপন করতে চাই। আমরা একটি জাতিসত্তা, সাম্য, শৃঙ্খলা, ঐক্য, ভ্রাতৃত্ব, অর্থনৈতিক মুক্তি এবং শক্তিশালী জাতি হিসাবে সমৃদ্ধ বাংলাদেশ গড়তে গেলে এবং শক্তিশালী দেশ গড়তে গেলে ঐক্যবদ্ধ প্রয়াসের মধ্যে দিয়ে আলোকিত সমাজ ব্যবস্থা কায়েম এবং সুধীজনদের ঐক্যবদ্ধ ডাক, একাত্ম হওয়া, রাজনীতিবিদ, সুধী সমাজ এবং সর্বস্তরের মানুষদের একাত্মতা ছাড়া এর কোনো বিকল্প হতে পারে না। 1757 সালের আগ থেকে যে চক্রান্ত শুরু হয়েছে, অদ্যাবধি সেই চক্রান্ত চলছে, এখনো সেই চক্রান্ত থেকে আমরা বেরিয়ে আসতে পারি নাই।
বৃহৎ শক্তিগুলি আমাদের বাংলাদেশের দিকে তাকিয়ে আছে। আমাদের ভূ রাজনৈতিক গুরুত্বের জন্য তারা আস্তে আস্তে আমাদের দিকে আসতে শুরু করেছে। আজকে রাজনীতি, দৃশ্যমান রাজনীতি আমরা যা কিছুই দেখি না কেন, তার নিয়ন্ত্রক, নিয়ামক হচ্ছে পর্দার আড়ালে, দূর থেকে নিয়ন্ত্রণ করা হয় রিমোট কন্ট্রোলে। এর থেকে আমরা বেরিয়ে আসতে পারি নাই। আর বেরিয়ে আসার জন্য যে অর্থনৈতিক মুক্তি, যে স্বাবলম্বী হওয়ার প্রয়োজনীয়তা ছিল, আমরা সেটা হই নাই। সময়ের কাজ আমরা সময়ে করি নাই। এটাই চরম সত্য। আজকে আমরা নির্ভরশীল যদি না থাকতাম, আজকে আমাদের 80 লক্ষ মানুষ মধ্যপ্রাচ্যে যদি কাজ না করতো, 40 লক্ষ মানুষ, তাদের উপর যদি অর্থনৈতিকভাবে নির্ভরশীল না থাকতাম, আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংকের উপরে যদি আমরা নির্ভরশীল না থাকতাম, আত্মপ্রত্যয়ী হিসাবে যদি দাঁড়াতে পারতাম, প্রযুক্তির দিকে যদি আমরা আত্মনির্ভরশীল হতে পারতাম এবং শিক্ষিত সমাজ।